নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের সাথে এই সময়ের আবারও একটি নতুন রেসিপির ভিডিও শেয়ার করতে। আজকে শেয়ার করব এঁচোড় আলু সয়াবিন সজনে ডাঁটা দিয়ে সাধারণ একটি রান্না। দুপুরে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর এই রান্নাটা একবার আমার মতো করে বানিয়ে দেখবেন, আপনাদেরও ভালো লাগবে। তার জন্য এঁচোড় আলু কেটে নিয়েছি আর হলুদ এবং লবণ জলে ভিজিয়ে রেখেছি। এঁচোড়গুলোকে কাটার সময় আমি হাতে তেল মাখিয়ে নিয়েছিলাম, তারপর কেটে নিয়েছি যাতে এঁচোড়ের আঠাটা হাতে না লেগে যায়। এবার আমি এখানে সয়াবিন নিয়েছিলাম এক বাটি মতো। সয়াবিনগুলোকে ফুটন্ত জলে ভিজিয়ে রেখেছিলাম, খুব ভালো করে ভিজে গেছে। এবার জলটাকে ঝরিয়ে একবার ধুয়ে আবারও ভালো করে জল ঝরিয়ে নেব সয়াবিন থেকে। এখানে আমি নিয়েছি সজনের ডাঁটা। সজনের ডাঁটাগুলো ছোটো ছোটো করেই কেটে নিয়েছি। আর আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন। চলুন তাহলে দেরি না করে রেসিপিটা শুরু করি। তাই প্রথমে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে বেশ অনেকটা পরিমাণে জল দিয়ে দিচ্ছি। তারপরে লবণ এবং হলুদ দিয়ে দেব। আজকে শেয়ার করা রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধুরা আমার এই ছোট্ট পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। আশা করছি আমার শেয়ার করা রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। কথা বলতে বলতে আমি লবণ এবং হলুদ দিয়েছি জলের মধ্যে, ভালো করে মিশিয়ে নেওয়ার পরে কেটে রাখা এঁচোড় আলুগুলোকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর সিদ্ধ করে নেব, চার পাঁচ মিনিট মতো সিদ্ধ করে নেব। আর এঁচোড়গুলো কাটার সময় যদি হাতে তেল লাগিয়ে কাটা হয় তাহলে এঁচোড়ের যে আঠাটা থাকে সেটা হাতে লাগে না, এবং যেটা দিয়ে এঁচোড় কাটবেন সেটাতেও একটু তেল মাখিয়ে নিলে আঠাটা লাগে না। আর তা কাটার পরে কিন্তু হলুদ এবং লবণ জলে ভিজিয়ে রাখলে এঁচোড়ের রঙটা খুব সুন্দর থাকে। এবার ওর মধ্যে আমি সজনে ডাঁটাগুলোকেও দিয়েছিলাম। তারপরে ডাঁটা আলু সব কিছু আবারও দু তিন মিনিট মতো ফুটিয়ে নিলাম। এঁচোড়গুলো হাফের একটু বেশি সিদ্ধ হলে পরে একটা ছিদ্র জায়গার মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। দুপুরে গরম গরম ভাতের সাথে এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। এবার সিদ্ধ হয়ে গেছে, ছিদ্র একটা জায়গার মধ্যে জলটাকে ঝরিয়ে নেব। আর বাকি রান্নাটা করার জন্য আবারও কড়াইটা পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এবার এখানে এক চামচ মতন রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপরে আমি তেলটাকে গরম করে নেব।
কড়াইয়ের চারিদিকে তেলটা ঘুরিয়ে নেওয়ার পরে সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। এবার সয়াবিনগুলোকে ভেজে নেব সামান্য হলুদ দিয়ে। তারপর সয়াবিনটা একটু ভাজা হয়ে গেলে পরে তুলে নেব। এর আগেও আমি এঁচোড়ের রেসিপি শেয়ার করেছি, যদি না দেখে থাকেন অবশ্যই নতুন বন্ধুরা দেখে নেবেন। তার সাথেও সজনে ডাঁটার নতুন নতুন দুটো রেসিপি আমার চ্যানেলে আপলোড করা আছে, এখনও নতুন বন্ধুরা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। আশা করছি ওই রেসিপিগুলো আপনাদের ভালো লাগবে। এবার সয়াবিনগুলো ভেজে তুলে নিয়েছি। ওই কড়াইয়ের মধ্যে আবারও সর্ষের তেল দিয়েছি। বাকি রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। তারপরে তেলটাকে গরম করে নিয়ে তেলের মধ্যে ফোড়ন দিলাম গোটা জিরে, তেজপাতা, এক টুকরো দারচিনি। এবার ফোড়নটা ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দিয়ে দেব। এখানে মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা এবার গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজ কুচি গোল্ডেন ব্রাউন ভাজা হয়ে গেলে তারপর টমেটোটা অ্যাড করে দেব। আপনারা তো এঁচোড় আলুর অনেক রেসিপি খেয়েছেন বা সজনে ডাঁটারও অনেক ধরনের রেসিপি বানিয়ে খেয়েছেন, কিন্তু আমার মতো করে একবার সজনে ডাঁটা আবার এঁচোড় একসাথে বানিয়ে দেখবেন, এই রেসিপিটা একদম অন্যরকম লাগবে খেতে। এবার টমেটোটাকে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে কিছুক্ষণ আবারও ভেজে নিয়ে একে একে গুঁড়ো মশলাগুলোকে অ্যাড করে দেবো। এখানে মিডিয়াম সাইজে দুটো টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটা আবারও কিছুক্ষণ ভেজে নিলাম। এবার টমেটো কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তারপরে দিয়ে দেব পেস্ট করে রাখা মশলা। এখানে বড় চামচে দু চামচ মতন মশলা নিয়েছি, মিক্সি জারে পেস্ট করে নিয়েছি। আছে আদা, রসুন, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ একসাথে আমি পেস্ট করে নিয়েছি। এবার একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়ো, হলুদ, স্বাদ বা পরিমাণ অনুযায়ী লবণ, চিনি দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। প্রায় তিন চার মিনিট মতন কষিয়ে নেব মশলাতে, যতক্ষণ না মশলার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। এবার আমি মিক্সি জারটা ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। এই রান্নার মশলাটা ভালো করে কষানো হলে কিন্তু রান্নার স্বাদ এবং সুগন্ধ দুটোই ভালো হবে। এখন আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই যে যেমন খান দিয়ে নেবেন। লঙ্কার গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটা কষিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে একটু সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাবে, এবার আমি টমেটোগুলোকে একটু কেটে কেটে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দেব সিদ্ধ করে রাখা এঁচোড়, আলু এবং সজনে ডাঁটা একসাথে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নেব কিছুক্ষণ, যাতে মশলাটা খুব ভালোভাবে সবজির গায়ে লেগে যায় এবং সবজিগুলো ভালো করে কষানো হয়ে যায়। ভালো করে নাড়াচাড়া করে কষে নিচ্ছি। প্রায় দু তিন মিনিট কষিয়ে নেওয়ার পরে আমি সিদ্ধ হওয়ার জন্য জল দিয়ে দেব।
আগে থেকে এঁচোড় আলু অনেকটা সিদ্ধ করে নিয়েছি, তাই অনেক বেশি জল লাগবে না। এবার আমি সয়াবিনগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা সয়াবিন দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। এইভাবে কিছুক্ষণ কষিয়ে নেওয়াতে কিন্তু মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে যাবে এবং সবজির গায়ে লেগে যাবে। তারপর সবার শেষে জল দিয়ে সিদ্ধ করে নেব। এবার আমার মশলাটা কিন্তু পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে বন্ধুরা, তাই পরিমাণ মতো জল দিয়ে যেটুকু সিদ্ধ হতে বাকি আছে সিদ্ধ করে নেব। এঁচোড় আলু সজনে ডাঁটা সব কিছু। বড় গ্লাসের এক গ্লাস মতো জল দিয়েছি। এবার সবজির সাথে ভালো করে জলটাকে মিশিয়ে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে ফ্লেমটাকে রেখে একটা ঢাকনা চাপা দিয়ে সিদ্ধ করে নেব। এবার সবজির সাথে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। একটা কভার করে সিদ্ধ করে নেওয়ার পরে আমি ফিরে আসি। আর এখন আমি দিয়ে দিচ্ছি বাকি লবণটা। লবণের পরিমাণ একটু কম হয়েছিল তাই দিয়ে দিলাম। এই সময় লবণটাকে দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নেব। এবার একটা থালা আমি কভার করে দেব। তারপর ভালোভাবে সিদ্ধ হয়ে গেলে ঢাকনাটা খুলে নেব। প্রায় পাঁচ থেকে ছ মিনিট পর আমি ঢাকনাটাকে খুলে নিয়েছি বন্ধুরা। এবার কিন্তু এঁচোড় আলু সিদ্ধ হয়ে গেছে। একবার ভালো করে চেক করে নেব নেড়ে নেওয়ার পরে। সিদ্ধ হয়ে গেলে সবার শেষে ঘি এবং গরম মশলা দিয়ে এক থেকে দু মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে সজনে ডাঁটা আলু সয়াবিন দিয়ে দুপুরে দারুণ স্বাদের একটি রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুব ভালো লাগবে এই গরমের দিনে।
এবার রান্নাটা পুরোপুরিভাবে হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে অন্য একটা পাত্রে তুলে নিয়েছি। এই রান্নাটা হালকা একটু ঝোল ভাব থাকলে খেতে ভালো লাগবে। আশা করছি বন্ধুরা রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। তাই এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।